নমস্কার, রুমাস টাইম পাসে সকলকে স্বাগত জানাই। আজ আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আর এই রেসিপিটা করার জন্য যা যা উপকরণ লাগবে তা হলো নারকেলের দুধ, মানে নারকেলটাকে পেস্ট করে নিয়ে ছেঁকে দুধ বার করে নিয়েছি। লাগবে বাদাম আর পোস্ত বাটা, টমেটো বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা আর দই। কী রেসিপি করতে চলেছি সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য আমার সঙ্গে থেকো, প্লিজ কেউ স্কিপ করে দেখো না। আমি এখানে নিয়েছি ইঁচোর সিদ্ধ করে একটু সামান্য নুন আর হলুদ দিয়ে, তার সাথে দুটো আলু সিদ্ধ করে নিয়েছিলাম, সেটাকে ঠান্ডা করে এই ইঁচোরের সাথে এটাকে চটকিয়ে মেখে নিতে হবে। আজকের রেসিপি হলো ইঁচোরের কোপ্তাকারি, সম্পূর্ণ নিরামিষ। ইঁচোর আর আলুটাকে বেশ ভালো করে চটকিয়ে মেখে নিতে হবে যাতে এর মধ্যে কোনো শক্ত দানা না থাকে। ঠিক এইভাবে একটা স্মুথ মাখানো হয়ে গেল। এবার এর মধ্যে যা যা দেব তা হলো সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো, খুব সামান্য, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর দিলাম কাঁচা লঙ্কা বাটা। তোমরা চাইলে কাঁচা লঙ্কা কুচি করেও দিতে পারো, আর ঝালটা যে যার স্বাদ অনুযায়ী দেবে। আমি এখানে কুচি না করে কাঁচা লঙ্কা বাটাটা দিলাম যাতে মুখে কাঁচা লঙ্কাটা না পড়ে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, স্বাদ অনুযায়ী চিনি আর সামান্য একটু ধনে পাতা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দুই থেকে আড়াই চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক চামচ কর্নফ্লাওয়ার। এবার সব একসাথে ভালো করে আবারও মাখিয়ে নিতে হবে। সব মশলা একসাথে ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপরে হাতে একটু তেল দিয়ে ওই মণ্ড থেকে এরকম গোলা করে নিয়েছি, আর থালার মধ্যে একটু ময়দা ছড়িয়ে নিয়েছি যাতে একটার সাথে একটা না লেগে যায়। এবার তেল গরম করে নিয়েছি, সাদা তেলে আমি ভাজাটা করব। তেলটা বেশ গরম হয়ে গেছে, তারপরে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়েছি, দিয়ে এরকম চার পাঁচটা করে আমি ভেজে নিচ্ছি।
খুব হালকা হাতে ওই খুন্তি দিয়ে ওই কোপ্তাগুলোর উপরে একটু তেলটা ছড়িয়ে দিলাম, যাতে একটার সাথে একটা কোপ্তা না লেগে যায়। তারপরে গ্যাসের ফ্লেমটাকে একদমই কমিয়ে লালচে করে ভেজে নেব। খুব ধৈর্য নিয়ে আস্তে আস্তে করে এপিট ওপিট করে লালচে করে ভেজে নেব। ঠিক এই রকম লালচে লালচে যখন ভাজা হয়ে যাবে তখন একটা থালার মধ্যে আমি নামিয়ে রাখছি। খুব সুন্দর লালচে মতন ভাজা হয়ে গেছে এবং একটা কোপ্তাও ভেঙে যায়নি কিন্তু। দেখো, প্রথমবার আমি ছটা দিয়েছি আর এই কোপ্তাগুলোকে মোটামুটি আমি তিনবার ভাজবো। একসাথে ভাজলে একটার সাথে একটা লেগে যেতে পারে বা কোপ্তাগুলো ভেঙে যেতে পারে। প্রথম রাউন্ডে আমি ছটার মতন ভেজে নিলাম, দ্বিতীয়বার আবার কোপ্তাগুলো ভেজে নিচ্ছি। তিনবারে আমি কোপ্তাগুলোকে ভেজে নিয়ে একটা থালায় উঠিয়ে রাখলাম। কোপ্তাগুলো ভাজার জন্য যে তেল দিয়েছিলাম তো অনেকটা রয়ে গেছিলো, কিছুটা তেল উঠিয়ে রাখলাম। আর সেই তেলের মধ্যে গোটা গরম মশলা আর দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। গোটা গরম মশলার মধ্যে দুটো এলাচ, লবঙ্গ আর এক টুকরো দারচিনি। একটু যখন ভাজা ভাজা হয়ে গেল এক চামচ মতন আদা বাটা দিয়ে দিলাম আর সাথে এই কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে আদা, কাঁচা লঙ্কা আর মশলার সাথে বেশ এক মিনিট মতন ভেজে নেব। আদার কাঁচা গন্ধটা যখন কেটে যাবে ওর মধ্যে দিয়ে দিলাম কিছু গুঁড়ো মশলা, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে সামান্য একটু জল দিয়ে কষিয়ে নেব।
কিছু সময় কষিয়ে নিলাম, দেখতে পাচ্ছ ওপরে তেলটা বেশ উঠে এসেছে। এই সময় যে টমেটোটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সেই টমেটোটাও ভালো করে আবার মিশিয়ে নেবো যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। কষাতে কষাতে যখন তেল ছেড়ে এসেছে এই সময় যে নারকেলের দুধটা ছিল সেটা দিয়ে দিলাম, পোস্ত আর বাদাম বাটা। আমি এখানে চীনা বাদাম ব্যবহার করেছি, তোমরা চাইলে কাজু বাদামও ব্যবহার করতে পারো। আর এই নারকেলের দুধটাও দিয়ে দিলাম। আর সাথে আগে থেকে দইটাকে ফিটিয়ে রেখেছিলাম, সামান্য একটু ময়দা দিয়ে ফেটিয়ে নিলে তাহলে আর দইটা কেটে যায় না। এবার সব একসাথে মশলার সাথে দু মিনিট মতন নাড়িয়ে নেব। আর বাটিগুলো ধুয়ে সেই বাটির এক বাটি জল দিয়ে দিলাম। জলটা একটু বেশি করেই দিতে হবে, কারণ কোপ্তাগুলো ঝোলটাকে পুরো টেনে নেবে। এবার স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম আর স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। চিনিটা অবশ্যই দিতে হবে, যেহেতু এটা নিরামিষ রেসিপি, তার মধ্যে টমেটো পড়েছে, দই পড়েছে, তাই একটু চিনি দিলে স্বাদটা বেশ ভালোই হবে। ঝোলটা ফুটে উঠেছে। এই সময় আগে থেকে যে ভাজা কোপ্তাগুলো আমি দিয়ে দিলাম ঝোলের মধ্যে সরাসরি। সবগুলো কোপ্তা একবারেই দিয়ে দিলাম, খুব বেশি ফোটাবো না, কারণ কোপ্তাটা তো আমার তেলে ভাজাই আছে, আর আলুটা আর ইঁচড়টা তো সিদ্ধ করাই ছিল, তাই বেশিক্ষণ ফোটাতে হবে না। মোটামুটি একটু ফুটে উঠলে ওর মধ্যে গরম মশলা দিয়ে দিচ্ছি। ওপর থেকে গরম মশলা দিয়ে দিলাম আর এক চামচ মতন ঘি দিয়ে দিলাম। ঘিটা অবশ্যই দিতে হবে, যেহেতু নিরামিষ তরকারি। ঘি আর গরম মশলার স্বাদটা ওই কোপ্তার মধ্যে যাওয়া পর্যন্ত একটু ফুটিয়ে নেব। তোমরা যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেলটাকে প্রেস করে রেখো, তাহলে নতুন নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। কোপ্তাগুলো খুব সুন্দর ফুলে উঠেছে আর ঝোলটাও অনেকটা টেনে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে দু মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। দু মিনিট পরে ফিরে আসলাম, দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, তেমনি কালারটাও এসেছে। এবার একটা থালার মধ্যে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল ইঁচোরের কোপ্তাকারি। আমার বানানো এই ইঁচোরের কোপ্তাকারি তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে প্লিজ একটা লাইক করে কমেন্টস করে জানিও। তোমাদের একটা কমেন্ট ও একটা লাইক আমাকে অনেকটাই আনন্দ দেয়। আর অনেক বন্ধু আছো তোমরা লাইক না করে সরাসরি একটা খুব সুন্দর হয়েছে বলে কমেন্টস করে চলে যাও, প্লিজ এটা করবে না। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ।